ফসল ঘরে আনতে পারবো না, আর ঠিকভাবে আমরা খাওয়া দাওয়া করতে পারবো না, বছরটা আমার অনেক কষ্টের মধ্যে চলে যাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আখিরাতের ক্ষেত স্বরূপ, আখিরাতকে কামানোর জন্য, জান্নাতকে কামানোর জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। আমরা এখানে যতটুকু ভালো কাজ করব, আখিরাতে তথা জান্নাতের মধ্যে ততটুকু ভোগ বিলাস করব। দুনিয়াতে মুমিনদের জন্য ভোগ বিলাস নাই হলো বা কি হলো, আখিরাতে তো তাদের জন্য জান্নাত রয়ে গেছে, আখিরাত তারা জান্নাত পাবে,
আমিন। আল্লাহুম্মা আমিন।
কিন্তু দুনিয়ায় তাদের জন্য কষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়াতে যদি আখিরাত কামাই করে আখিরাতের মধ্যে আসো, জান্নাতের মধ্যে ঢুকতে পারো, তাহলে তোমরা জান্নাতে যা চাইবে তাই পাবে, তোমাদেরকে কোনো কম দেওয়া হবে না। তোমরা জান্নাতের মধ্যে যেটাই দাবি করবে সেটাই তোমাদেরকে দেওয়া হবে।
আল্লাহুম্মা আমিন।
এটা কার কথা ভাই?
আল্লাহর কথা, আল্লাহর কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। তাহলে আমাদেরকে দুনিয়াতে আখিরাতকে কামাইতে হবে, আখিরাতের কাজ করতে হবে, কারণ দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জিন্দিগি। দেখা যাচ্ছে অনেক কিছু, কিন্তু কিছুই নয়। এগুলো আমরা সকলেই বুঝি, কারণ আমরা চিন্তা করলে বুঝতে পারি আমার বাবা দুনিয়াতে ছিল, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার দাদা দুনিয়াতে ছিল, দুনিয়া থেকে চলে গেছে, আমরা আমার পূর্বপুরুষরা দুনিয়া থেকে চলে গেছে, তারা দুনিয়াতে এক সময় আমার মতোই ছিল, আমার মতো শক্তিশালী ছিল, আমার মতো কাজ করত, আমার মতো ভোগ বিলাস করত, আমার মতো গাড়িতে চড়তো, বাড়ি ছিল তাদের, কিন্তু তারা থাকতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে। মনে রাখতে হবে আমাকেও দুনিয়া থেকে চলে যাইতে হবে। আর এই দুনিয়াটা থাকার জায়গা নয়, দুনিয়াটা হলো যাওয়ার জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে অল্প সময়ের জন্য বানাইছে।
চিরস্থায়ী জিন্দিগির জন্য বানায় নাই। চিরস্থায়ী জিন্দিগির জন্য আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। আমাদের আসল বাড়ি হলো জান্নাত। দুনিয়ার দুনিয়াতে মানুষের খাওয়ার মধ্যে তৃপ্তি নাই, থাকার মধ্যে তৃপ্তি নাই। খাওয়ার মধ্যে অনীহা আছে, থাকার মধ্যে অনীহা আছে। এক খাবার বারবার খাইতে চায় না। নতুন নতুন খাবার সবসময় দুনিয়াতে পাওয়াও সম্ভব নয়, পাইতে পারে না। এক খাটে সবসময় শুইতে ইচ্ছা করে না, এক বাড়িতে সবসময় থাকতে ইচ্ছা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেজন্য কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়াতে কখনো তৃপ্তি পাইবে না, শান্তি পাইবে না, শান্তিতে বসবাস করতে পাইবে না। তোমরা জান্নাতের মধ্যে পরিতৃপ্তি সহকারে থাকতে পারবে, খাইতে পারবে, চলতে পারবে। জান্নাতীদেরকে একটা ফল একবার দেওয়ার পরে দ্বিতীয়বার আবার দেওয়া হবে। জান্নাতীরা মনে করবে এটা তো খেয়েছি, আর খাইতে ইচ্ছা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি আবার মুখে দিয়ে দেখো। যখন আবার ওই ফলটা মুখে দিবে তখন দেখবে যে না, আগের ফলটা খেয়েছি এটা অন্য স্বাদ ছিল, এটা যে আমি মুখে দিলাম এটা অন্য স্বাদ, আগের মতো স্বাদ নয় এটা। এরপর থেকে জান্নাতীরা কখনো অনীহা করবে না ফলের মধ্যে, কোনো খাবারের মধ্যে, কোনো থাকার মধ্যে। এটা হচ্ছে জান্নাতের হিসাব। দুনিয়াতে যদি আমরা এরকম করতে যাই, আমাদের জীবন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত হাজার হাজার চেষ্টা করেও জান্নাতের মতো আমরা কোনো কিছুই পাবো না, নাজ নেয়ামত পাবো না, সম্ভব হবে না। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সঙ্গে নিয়ে বলতেছেন, সাহাবীরা, তোমরা ওই ময়লা আবর্জনা স্তূপের মধ্যে একটা মরা জানোয়ার দেখতেছো? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বলতেছেন, হ্যাঁ, ওই ময়লা স্তূপের মধ্যে একটা মরা জানোয়ার আছে, সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে ওই মরা জানোয়ারের সাথে তুলনা করেছেন। ওই মরা জানোয়ারের যেরকম ভাবে কোনো মূল্য নাই, কোনো দাম নাই, এই দুনিয়ার কোনো মূল্য নাই, কোনো দাম নাই, এক পয়সারও দাম নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা বুঝাইতে চাইতেছেন।